নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দুই থেকে আটই জুন দু হাজার পঁচিশের প্রেম ও বিবাহিত জীবন। এই সপ্তাহটি তুলা রাশির জন্য এক কথায় বলা যায় আনন্দ, রসিকতা এবং পারস্পরিক বোঝাপড়ার এক সুন্দর মিশেল। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার ফলে প্রেম এবং দাম্পত্য জীবনে আরও ফিরে আসবে সেই পুরনো উষ্ণতা। চলুন এবার ধাপে ধাপে জেনে নিই প্রতিটি দিক কি বার্তা দিচ্ছে আপনাকে এই সপ্তাহে। প্রথমত প্রেম জীবন সময়টা কেমন যাবে। তো এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন অনেকটাই মানসিক প্রশান্তিতে ভরপুর থাকবে। মানসিক চাপের ভার থেকে আপনি অনেকটাই মুক্ত থাকবেন। এর ফলে আপনাদের প্রেমের সম্পর্কে ফিরে আসবে হাসি, আনন্দ এবং সেই পুরনো রসিকতা। সম্পর্কের গভীরতা বাড়াতে হলে খোলামেলা সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই সপ্তাহে তা করার দরুন সুযোগ আসবে। আপনারা যারা সম্পর্কে নতুন, তারা নিজেদের মধ্যে আলাপচারিতা, একসাথে সময় কাটানো, সিনেমা দেখা কিংবা ঘরোয়া কোনো পরিকল্পনার মাধ্যমে সম্পর্ক আরো মজবুত করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য এটি হবে সম্পর্ক পুনরুজ্জীবনের সময়। পুরনো অভিমান, মান অভিমান ভুলে আবারও হৃদয়ের কাছে ফিরে আসার সময়। সপ্তাহের মধ্যভাগে আপনি এবং আপনার প্রিয়জন একসাথে কিছু নতুন করার পরিকল্পনা করতে পারেন। এটি হতে পারে একসাথে ভ্রমণে যাওয়ার চিন্তা, ঘর সাজানো কিংবা রান্নার আয়োজন। এসব ছোট ছোট কাজ সম্পর্কের মধ্যে বন্ধন গড়ে তোলে। সপ্তাহের শেষ দিকে হাস্যরস এবং আনন্দ বাড়িয়ে দিতে পারে একসাথে কোনো পুরনো মুহূর্ত স্মরণ করে হাসাহাসি। আপনি যদি সম্পর্ক নিয়ে দ্বিধায় থাকেন তবে নিজের অনুভব সৎভাবে প্রকাশ করুন, এতে সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে। বিবাহিত জীবন সময়টা কেমন যাবে? তো এই সপ্তাহে তুলা রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য সংসার হবে একটি শান্তির আশ্রয়। বৃহস্পতির নবম স্থানে অবস্থান ও শনি ষষ্ঠ ঘরে থাকায় দাম্পত্য জীবন হবে আনন্দঘন ও স্থিতিশীল। ঘরে নতুন অতিথির আগমন সম্ভাব্য, যা দাম্পত্য জীবনে নতুন আনন্দ ও উৎসবের রং নিয়ে আসবে। আপনারা যারা বিবাহিত তারা এই সপ্তাহে সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো মজবুত করার সুযোগ পাবেন। একসঙ্গে সময় কাটানো, পারস্পরিক সহযোগিতা এবং একে অপরের খেয়াল রাখা সম্পর্ককে করবে আরো দৃঢ়। যদি ঘর সাজানো বা সংস্কারের কোনো কাজ হাতে নেন, সেখানেও সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন, এতে বোঝাপড়ার সম্পর্ক আরো গভীর হবে। আপনারা যারা সন্তান সম্ভাব্য বা সন্তান চান তাদের জন্য এই সপ্তাহটি বিশেষ আশাব্যঞ্জক। নতুন প্রাণের আগমন শুধু আনন্দই নয়, বরং সম্পর্ককে আরো অর্থবহ করে তোলে। বিবাহিত জীবনের অন্যতম সৌন্দর্য হলো একে অপরের আনন্দে সামিল হওয়া। এই তাই এই সপ্তাহে হাস্যরস, রসিকতা এবং ছোট ছোট আনন্দ ভাগ করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিন শেষে এক কাপ চা বা একসাথে বসে গল্প করা, এগুলোই সম্পর্কের সবচেয়ে বড় শক্তি। তবে খেয়াল রাখবেন, খরচ বৃদ্ধি পেতে পারে ঘর সংস্কার বা পরিবারের খরচে, তাই আগেই পরিকল্পনা করে নিলে কোনো ঝামেলা হবে না। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন এবং একে অপরকে সময় দিন, তাহলেই এই সপ্তাহটি হয়ে উঠবে আপনার জন্য এক মধুর স্মৃতি। পরিবার এবং সম্পর্ক আনন্দের সময় কেমন কাটবে। তুলা রাশির জাতক জাতিকারা পরিবার ও সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে পাবে প্রশান্তি ও আনন্দের এক অনন্য অভিজ্ঞতা। পরিবার হলো আপনাদের মানসিক শক্তির উৎস এবং এই সপ্তাহে পরিবারের সঙ্গেই কাটাবে সবচেয়ে সুন্দর সময়গুলো। যারা দীর্ঘদিন ধরে কাজের চাপের কারণে পরিবারের সঙ্গে ঠিকমতো সময় কাটাতে পারছিলেন না, তারা এই সপ্তাহে পাবে সেই সুযোগ। পরিবারের কারোর জন্মদিন, নতুন অতিথির আগমন বা কোনো ছোটখাটো পারিবারিক মিলন মেলা, এই সব কিছু সম্পর্ককে গভীর করবে। বিশেষ করে যারা অনেকদিন পর একসাথে খাওয়া দাওয়া বা রান্না বান্নার পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়টা আদর্শ। নিজের হাতে প্রিয়জনদের জন্য কিছু রান্না করলে তা ভালোবাসার এক নতুন রূপ ধারণ করে। একইভাবে ঘরোয়া আয়োজন বা একসাথে সিনেমা দেখা সম্পর্কের জড়তা দূর করে। এই সময়টিতে পরিবারের ছোটদের সঙ্গে সময় কাটানো এবং বয়োজ্যেষ্ঠদের খোঁজখবর নেওয়া মানসিক শান্তির পাশাপাশি আত্মিক প্রশান্তিও এনে দেবে। আপনি হয়তোবা লক্ষ্য করবেন, পরিবারের সঙ্গে কথা বলার সময় অনেকদিন মানসিক ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। এই সপ্তাহে আপনি নিজেই উপলব্ধি করবেন যে সম্পর্কের রসায়ন কেবল দামি উপহার বা ভ্রমণ নয়, বরং সময়, ভালোবাসা ও আন্তরিকতায় গড়ে ওঠে। তাই এই সপ্তাহে ফোন দূরে রেখে বাস্তব জীবনে পরিবারের পাশে থাকুন। পরিবারে নতুন অতিথির আগমন, আনন্দের পরিবেশ ও একসঙ্গে সময় কাটানো, এই সব কিছু মিলে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এটি হবে এক মূল্যবান সম্পর্ক সমৃদ্ধির সময়। সম্পর্ক রক্ষায় কৌশলী এবং সতর্কতা কি অবলম্বন করতে হবে? তো যে কোনো সম্পর্ক রক্ষা করতে হলে প্রয়োজন কিছু বুদ্ধিমত্তা এবং আন্তরিকতা। এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক মজবুত রাখার জন্য কিছু নির্দিষ্ট দিক খেয়াল রাখতে হবে। প্রথমত, আর্থিক খরচ বাড়াতে পারে, বিশেষত ঘর সাজানো, রান্নাবান্না বা ছোটখাটো পারিবারিক আয়োজনে। তবে খরচের আগেই পরিকল্পনা করে নেওয়া উচিত, নয়তো এটি ভবিষ্যতে আর্থিক সমস্যার কারণ হয়ে উঠতে পারে। অতিরিক্ত খরচ মানেই মানসিক চাপ, যা প্রেম বা দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, ঘর সাজানোর ক্ষেত্রে সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। এতে পারস্পরিক সম্মানবোধ বাড়বে এবং সঙ্গী নিজেকে গুরুত্বপূর্ণ মনে করবেন। একতরফা সিদ্ধান্ত না নিয়ে খোলামেলা আলোচনার মাধ্যমে মতামত গ্রহণ করুন। তৃতীয়ত, মতানৈক্যের হলে তর্ক না করে হাস্যরস ও নম্রতা ব্যবহার করুন। অনেক সময়ই ছোটখাটো বিষয় নিয়ে দাম্পত্যে ঝামেলা হয়, কিন্তু আপনি যদি কৌশলে হাসি মুখে বিষয়টি সামাল দিতে পারেন, তবে তা বিরক্তির বদলে প্রেমে পরিণতি হবে। সবশেষে বাস্তবতা মাথায় রেখে দায়িত্ব ভাগাভাগি করুন। সংসার কেবল একজনের নয়, বরং দুজনের সম্মিলিত প্রয়াস। তাই কাজের ভাগ, সময়ের ভাগ এবং মানসিক সমর্থন সবই ভাগ করে নেওয়াই এই সপ্তাহে সম্পর্ককে আরো সুশৃঙ্খল করে তুলবে। এগুলো খুব সাধারণ বিষয় মনে হলেও এগুলি সম্পর্ক টিকিয়ে রাখার মূল ভিত্তি। তাই এই সপ্তাহে এই দিনগুলো খেয়াল রাখলে আপনি অবশ্যই একটি সুন্দর, স্থিতিশীল ও ভালোবাসার ভরা সম্পর্ক উপভোগ করতে পারবেন। সাপ্তাহিক উপায়, কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, যে জ্যোতিষশাস্ত্রের প্রতিটি গ্রহের প্রভাব আপনার জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে। বৃহস্পতির অনুকূল দৃষ্টি থাকলেও কিছু কিছু প্রতিকূলতা আপনার আমাদের মানসিক চাপ, আর্থিক অসচ্ অসচ্ছলতা এবং সম্পর্কের টানাপোড়েনের সৃষ্টি করে। এসব কাটিয়ে উঠতে দরকার কিছু বিশেষ জ্যোতিষীয় উপায়। এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে কার্যকরী উপায় হলো ওং মহালক্ষ্মী নম মন্ত্র দিনে তেত্রিশ বার জপ করা। কেন এই মন্ত্র জপ করবেন? তো হ্যাঁ, ওং মহালক্ষ্মী নম মন্ত্র লক্ষ্মী দেবীর প্রতি শ্রদ্ধা ও আহ্বান জানায়। লক্ষ্মী দেবী কেবল ধন সম্পত্তির দেবী নয়, বরং ঘরের শান্তি, সম্পর্কের স্থিতি ও মানসিক প্রশান্তির প্রতীকও। এই মন্ত্র নিয়মিত জপ করলে ঘরে শুভ শক্তির প্রভাব বাড়ে এবং মানসিক ভারসাম্য রক্ষা হয়। কিভাবে এই মন্ত্রটি আপনি জপ করবেন? প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় শুদ্ধ মনে বসে জপ করুন। একটি নির্দিষ্ট জায়গায় বসে চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে উচ্চারণ করুন। চাইলে একটি রুদ্রাক্ষের জপমালা ব্যবহার করতে পারবেন। মন্ত্র জপের ফলাফলে কি হতে পারে? মানসিক শান্তি ও ইতিবাচক মনোভাব বজায় থাকবে, সম্পর্কের মধ্যে সামঞ্জস্য আসবে, দাম্পত্য জীবনে আর্থিক স্থিতিশীলতা ও বোঝাপড়া গড়ে উঠবে, প্রেমজ জীবনে ভুল বোঝাবুঝি কমে গিয়ে বিশ্বাস ও ভালোবাসা বাড়বে। তাই প্রতিদিন মাত্র কয়েক মিনিট সময় বের করে এই মন্ত্রটি জপ করুন এবং সাপ্তাহিক রাশিফলের ইতিবাচক প্রভাবকে বাস্তবে রূপ দিন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।